সিরিয়ার অবস্থা এমন জটিল যে আপনি যদি ওখানে গণহত্যাকারী মাফিয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমালোচনা করেন বা বাশারের পক্ষে ওখানে ইরান এবং রাশিয়ার ভূমিকার সমালোচনা করেন, তাহলে অনেকের কাছে মনে হবে আপনি যুক্তরাষ্ট্রের পক্ষে, অথবা মনে হবে আপনি বাশার বিরোধী ওখানে যেসব সশস্ত্র বিদ্রোহী গ্রুপ রয়েছে যুদ্ধরত, যাদের অনেকেই মূলত সন্ত্রাসী বাহিনী, অনেকের কাছে মনে হবে আপনি বাশারের সমালোচনা করলে অনেকের কাছে মনে হবে আপনি এইসব সন্ত্রাসী বাহিনীর পক্ষে। আবার ওখানে আপনি যদি যুক্তরাষ্ট্রের ভূমিকার সমালোচনা করেন, তাহলে অনেকের কাছে মনে হবে আপনি মনে হয় বাশারের পক্ষে, ইরানের পক্ষে, রাশিয়ার পক্ষে। বা আপনি যদি ওখানে এই যে সমস্ত সন্ত্রাসী বিদ্রোহী, বাশার বিরোধী সন্ত্রাসী বিদ্রোহী গ্রুপ আছে ইসলামের নামে, তাদের সমালোচনা করেন, তবুও অনেকের কাছে মনে হবে আপনি ইরানের পক্ষে, বাশারের পক্ষে, যুক্তরাষ্ট্রের পক্ষে। ওখানে আরেকটি শক্তি কার্যকর আছে, সেটি হলো তুরস্ক। এখন ওখানে বাশারকে রক্ষায় সরাসরি ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছে ইরান অনেক আগে থেকে এবং রাশিয়া। আবার যুক্তরাষ্ট্রের ভূমিকা, আইএস দমনের নামে যুক্তরাষ্ট্র ওখানে যে প্রবেশ করেছে, শুরু থেকেই তাদের ভূমিকা রহস্যজনক। মূলত ওখানে এই বাশার, ইরান, রাশিয়া, যুক্তরাষ্ট্র, বাশার বিরোধী বিভিন্ন যে সন্ত্রাসী গ্রুপ, বিদ্রোহী অস্ত্রধারী যারা যত গ্রুপ আছে, যেসব গ্রুপ সন্ত্রাসী মূলত জঙ্গি ইসলামের নামে, এবং ইসরায়েল, এই প্রত্যেকটা শক্তিই ওখানে আসলে শয়তান এক একটা, প্রত্যেকের ভিন্ন ভিন্ন মতলব আছে। এবং ওখানে এই বৈশ্বিক এবং বাশার আল আসাদ, এই কতগুলো শয়তানের নৃত্য চলছে এবং এই যে 2011 সাল থেকে যে ওখানে গৃহযুদ্ধ, এই গৃহযুদ্ধে এখন পর্যন্ত 6 লক্ষের বেশি মানুষ নিহত হয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন সরকারের সরকারি তথ্য অনুসারে কনফার্ম ডেথ 6 লাখ প্লাস। তাহলে 6 লাখ যদি কনফার্মড ডেথ হয়, তাহলে আসলে আনকনফার্মড বা রিয়েল ডেথ অনেক বেশি, মোর দ্যান মিলিয়ন, 10 লক্ষেরও বেশি অনেকের মতে। এবং এই বৈশ্বিক শয়তানদের যে লীলাভূমি এবং এর যে মূল হোতা ওই যে মাফিয়া গণহত্যাকারী বাশার, সিরিয়ার প্রেসিডেন্ট, কেবলমাত্র সেই ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য, রাজতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য, পারিবারিক ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বাশার আল আসাদ ওখানে যে ক্ষমতায় টিকে থাকার জন্য যে গণহত্যা, নিজ দেশের মানুষকে যে গণহত্যার পথ বেছে নিয়েছে, এর ফলে 6 লক্ষের বেশি মানুষ কনফার্মড ডেথ, 1 কোটির মতো মানুষ দেশ ছাড়া হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী প্রায় 7 লক্ষ এই ইন্টারনাল এবং এক্সটার্নাল ডিসপ্লেসমেন্ট, যারা গৃহহীন, তাদের অনেকেই সিরিয়াতেই আছে কিন্তু গৃহহীন, আবার অনেকে বিদেশে পাড়িয়ে জমিয়েছে। এদের সংখ্যা মোরাললেস কারো কারো মতে 7 লাখের বেশি, কারো কারো মতে 1 কোটি। এবং গোটা দেশ তো ছারখার হয়ে গেছে। অধিকাংশ না, প্রায় অর্ধেক এলাকা বিভিন্ন বিদ্রোহীদের এবং বহিঃশত্রুর, মানে এই যুক্তরাষ্ট্র সহ অন্যান্য আরো অনেক শক্তির নিয়ন্ত্রণে দেশটির প্রায় অর্ধেক এলাকা। যা হোক, এ বিষয়ে পরে আসছি। তো বলতে চাচ্ছিলাম যে গোটা দেশটা ছারখার হয়ে গেছে এই কতগুলো শয়তান চক্র বাশার ওখানে যে সুযোগ করে দিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন বৈশ্বিক শক্তিকে ওখানে ধ্বংস এবং লুটপাটের একটি লীলাভূমিতে পরিণত করার। ফলে ওখানে আসলে চলছে একটি শয়তানের, কতগুলো শয়তানের নৃত্য। এখানে তুরস্কের ভূমিকা বিষয়ে একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে না দেখলে বা এদের সঙ্গে মেলালে অনেকটা ইনজাস্টিসই হবে তুরস্কের প্রতি, কারণ তুরস্কের যে ওখানে ইনভলভমেন্ট সেটাকে একটু ভিন্ন দৃষ্টিতে দেখার প্রয়োজন আছে। তার আগে আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই যে কিভাবে সিরিয়ায় সেই 2011 সাল থেকে আজ পর্যন্ত গৃহযুদ্ধ চলছে এবং কিভাবে গৃহযুদ্ধে দেশটি ছারখার হয়ে গেল। আপনারা জানেন 2011 সালে সেই তিউনিসিয়া এবং মিশর থেকে যে আরব বসন্ত ছড়িয়ে পড়েছিল গোটা আরবে, তার ফলে সেই আরব বসন্তের ঢেউ সিরিয়ায়ও আছড়ে পড়েছিল এবং সিরিয়ার মুক্তিকামী মানুষ বাশারের অপসারণের বিরুদ্ধে রাজপথে নেমে এসেছিল। কিন্তু এই গণহত্যাকারী বাশার তার রাজ পরিবার, পারিবারিক শাসনতন্ত্র, মাফিয়া শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য গণহত্যার পথ বেছে নেয়। এখানে বলে রাখা ভালো যে এই বাশার কিন্তু সিরিয়ার একটি মাইনরিটি গ্রুপের, মাইনরিটি সম্প্রদায়ের, মাইনরিটি কমিউনিটির, সংখ্যালঘু সম্প্রদায়ের একটি পরিবার, খুবই নগণ্য সিরিয়ায় এই সংখ্যালঘু সম্প্রদায়। তারা মূলত বন্দুকের জোরে এখানে মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করে টিকে আছে এবং তাদের পেছনে আছে ইরান। ইরান সেই ইরানের ভ্রান্ত নেতৃত্ব ক্ষুদ্র শিয়া স্বার্থের উপরে উঠতে পারেনি এবং এই শিয়া স্বার্থের কারণে আর ইসরায়েল মোকাবেলার নামে এই গণহত্যাকারী খুনির পক্ষে ভূমিকা পালন করছে প্রত্যক্ষভাবে ইরান, আর রাশিয়া তো আছেই। যা হোক, সেই বাশার গণহত্যার পথ বেছে নেওয়ার পরে সিরিয়ার মানুষ অস্ত্র হাতে তুলে নিল এবং সশস্ত্র যুদ্ধ শুরু করল বাশারের বিরুদ্ধে। কিন্তু সেই জনগণ, নিরস্ত্র জনগণ, নিরস্ত্র পরে জনগণের একটি অংশ তো সশস্ত্র যুদ্ধে লিপ্ত হলো। যা হোক, তারা যেহেতু বাশার তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় বাহিনী, আর্মি সহ সকল আইন শৃঙ্খলা এবং অস্ত্রধারী বাহিনীকে তাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে এবং তারা নির্বিচার গণহত্যা করে এই গণহত্যা শুরু করে। এর এক পর্যায়ে ওখানে এই যে অস্ত্রধারী বিভিন্ন গ্রুপ বাশারের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এর এক পর্যায়ে ওখানে আগমন ঘটে ওই যে আইএসআইএস, যে ইসলামী আল কায়দা সমর্থিত এবং আল কায়দার গোষ্ঠী, আল কায়দা সহ আরও বিভিন্ন ইসলামের নামে সন্ত্রাসী শয়তান বাহিনী ওখানে আগমন ঘটে এবং তারাও বাশারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ শুরু করে। এই ইজ এর আগমনের পরে ওখানে ইজ দমনের নামে প্রবেশ করে যুক্তরাষ্ট্র 2015 সালের দিকে। যুক্তরাষ্ট্র যখন প্রবেশ করে ওখানে, তখন সিরিয়ার এই বাশার আল আসাদকে রক্ষায় এগিয়ে আসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এবং পুতিন তখন ওখানে নির্বিচার বাশার বাহিনীর পক্ষে, সিরিয়ান আর্মির পক্ষে জনগণের বিরুদ্ধে নির্বিচার বিমান হামলা শুরু করে। কঠোরভাবে সিরিয়ান আর্মি এবং এই রাশিয়া মিলে বিদ্রোহ দমন করতে সক্ষম হয় এবং যুক্তরাষ্ট্র ওখানে বিমান হামলা চালিয়ে is crush করে দেয়। যুক্তরাষ্ট্রের 2017 সালে ওখানে ইজ দমন সম্পন্ন হয়। ওই যে আইএসআইএল কি যে কলঙ্কিত ন্যাক্কারজনক সন্ত্রাসী বাহিনী ইসলামের নামে আল কায়েদার ওখানে যে সিরিয়া, ইরাক আরও কয়েকটি এলাকা মিলিয়ে যে তথাকথিত ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, সেটি যুক্তরাষ্ট্র ক্রাশ করে দেয়। তবে এখানে বলে রাখা ভালো যে যুক্তরাষ্ট্রের এই যে ইজ বিরোধী ভূমিকা, এতেও কিন্তু সরাসরি উপকৃত হয় খুনি বাশার বাহিনী, খুনি বাশার, কারণ এই আইএসও ছিল বাশারের বিরুদ্ধে যুদ্ধরত। ফলে যুক্তরাষ্ট্র ইজ দমন করার সুবিধা পায়, পুরো সুবিধা নেয় বাশার। যা হোক, ওদিকে যুক্তরাষ্ট্র কেবল ইজ দমনের মধ্যে সীমাবদ্ধ থাকে, সে বাশারের বিরুদ্ধে তেমন কিছু ওখানে করেনি, জনগণের পক্ষে দাঁড়িয়ে সে তেমন কিছু ওখানে করেনি যুক্তরাষ্ট্র। যদিও তারা সারা বিশ্বে গণতন্ত্র, ডেমোক্রেসি, হিউম্যান রাইটস এসব গালভরা বুলি কথা বলে, কিন্তু গোটা মধ্যপ্রাচ্যে এই শয়তান শাসকদের টিকিয়ে রেখেছে এই যুক্তরাষ্ট্র, অন্যতম এর হোতা যুক্তরাষ্ট্র। এই গণবিরোধী রাজতন্ত্র এবং স্বৈরাচারদের খুনি সব এক একটা মাফিয়া পরিবার, ডাকাত বাহিনী, এই পরিবারতন্ত্র, রাজতন্ত্র টিকিয়ে রাখার পেছনের অন্যতম হোতা হলো যুক্তরাষ্ট্র। যা হোক, ওখানে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইজ দমন হলো এবং রাশিয়ার সহায়তায়, ইরানের সহায়তায় বাশার বিরোধী বিদ্রোহীরাও খতম হয়ে গেল। দীর্ঘদিন এটা ছিল 2017 সালে এবং 2016 সালে মনে হয় ওখানে এক পর্যায়ে তুরস্ক প্রবেশ করে। এখন তুরস্কের প্রবেশটা একটু বলে নেই যে তুরস্ককে এই যুক্তরাষ্ট্র, ইরান এবং রাশিয়ার সাথে মেলালে ইনজাস্টিস হবে, কারণ আমি ওখানে কোনো পক্ষেরই পক্ষে, কোনো গ্রুপেরই, কোনো শক্তিরই পক্ষে বা বিপক্ষে কোনো অবস্থান, বিপক্ষে তো বটেই, পক্ষের নাই একটারও। তো সেই হিসাবে তুরস্কের আমি নিরপেক্ষভাবে বলার চেষ্টা করছি। তুরস্ক, আপনারা জানেন যে এই সিরিয়ার গৃহযুদ্ধের ফলে যে 1 কোটির মতো মানুষ দেশ ছেড়েছে, এর 40 লক্ষ, 1 কোটি মানে গৃহহারা হয়েছে, এর প্রায় 60 লক্ষ দেশ ছাড়া হয়েছে, এর 40 লক্ষ থেকে 50 লক্ষ সিরিয়ান উদ্বাস্তু আশ্রয় নেয় তুরস্কে। ফলে তুরস্ক ওখানে তুরস্কের গ্রেট কনসার্ন, স্বাভাবিকভাবে কেউ এটাকে ডিনাই করার সুযোগ নেই যে একটি অন্য দেশের যখন প্রায় অর্ধ কোটি মানুষ এসে সেই অন্য তুরস্কে আশ্রয় নেয়, তখন অবশ্যই তার এখানে জড়িয়ে পড়াটা কোনো অবস্থাতেই মানে ডিনাই করার কোনো সুযোগ নেই। প্লাস আপনারা জানেন যে তুরস্কের যে কুর্দি, যে সিরিয়ার উত্তর সিরিয়া, উত্তর ইরাকের যে বিশাল কুর্দিস্তান যে রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে চায় কুর্দিরা, সেই কুর্দিরা শুধু সিরিয়া এবং ইরাক নয়, তুরস্কেরও দক্ষিণের একটি বিশাল এলাকা নিয়ে তারা কুর্দি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এবং কুর্দিরা তুরস্কের ভিতরে দীর্ঘদিন ধরে নাশকতা করে আসছে বাইরের শক্তির সহায়তায়। বিভিন্ন শক্তি তুরস্কের বিরুদ্ধে যারা আছে, এমনকি এই যে সুইডেন, তারপরে আরো যে সমস্ত সুইডেন, সুইজারল্যান্ড, এ সমস্ত দেশেরও বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা এই তুরস্কের বিরোধী শক্তিকে তারা নানানভাবে সহায়তা করে। সে কারণে সুইডেন কিন্তু এই তুরস্ক কিন্তু এই সুইজারল্যান্ড এবং সহ এই আরো কয়েকটি দেশের ন্যাটোতে অন্তর্ভুক্তির বিষয়ে তীব্র আপত্তি জানিয়েছিল। যা হোক, সেটি মিটমাট করে পরে একটি সমাধানে পৌঁছায়। যা হোক, বলছিলাম যে যেহেতু কুর্দিরা তুরস্কের ভিতরে তুরস্কের একটি অংশকে স্বাধীন করতে চায়, তুরস্কের ভিতরে নাশকতা করছে এবং এই কুর্দিরা আশ্রয় পাচ্ছে সিরিয়ায়। কুর্দিদের মূল ঘাঁটি হলো সিরিয়া এবং উত্তর ইরাক। এবং আরো মজার বিষয় হলো এই কুর্দিদের সহায়তা করেছে এই আইএস দমনের সময় যুক্তরাষ্ট্র, এবং যুক্তরাষ্ট্র থেকে সহায়তা পেয়ে কুর্দিরা ওখানে খুবই শক্তিশালী এবং যুক্তরাষ্ট্র এই কুর্দিদের সহায়তায় সিরিয়ার সমস্ত প্রায় গুরুত্বপূর্ণ তেলের খনি বর্তমানে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে এবং এই কুর্দিদের নিয়ন্ত্রণে। কুর্দিরা পাহারা দিচ্ছে সেই তেলের খনিগুলো, আর যুক্তরাষ্ট্র ওখান থেকে তেল এবং আরো অনেক মূল্যবান খনিজ সম্পদ ইরাকে পাচার করে নিয়ে যাচ্ছে।
ইরাক তো তার আগেই লুটপাট করেছে সেই সাদ্দামের পতনের পর থেকে। এর সঙ্গে যুক্ত হয়েছে সিরিয়া। ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলেছেন যে যুক্তরাষ্ট্র সিরিয়ায় তেল লুট করতেছে। ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বলেছে, অভিযোগ করেছে যে সিরিয়ার ওখানে যুক্তরাষ্ট্র সিরিয়া কি করছে। ট্রাম্প বলেছেন যে সিরিয়ায় যুক্তরাষ্ট্রের একমাত্র কাজ হয়েছে তেল লুট করা, সিরিয়ার সম্পদ লুট করা। যাই হোক, তাহলে যুক্তরাষ্ট্র কুর্দিদের, তুরস্ক বিরোধী কুর্দিদের সহায়তা করছে, ফলে খুব স্বাভাবিকভাবে এখানে তুরস্কের জড়িয়ে পড়াটা মানে আনডিনায়েবল। তুরস্ক কি করেছে ওখানে? কুর্দিদের বিরুদ্ধে হামলায় ওখানে সিরিয়ার উত্তর সিরিয়ায় তারা সরাসরি সৈন্য পাঠিয়েছে এবং উত্তর সিরিয়ার একটি অংশ তারা নিয়ন্ত্রণে নিয়েছে। এই নিয়ন্ত্রণে নেওয়ার পক্ষে তারা যে দাবি করেছে সেটি হলো যে তুরস্কে যে 40 লক্ষ সরকারি হিসেবেই রেজিস্টার্ড সিরিয়ানদের সংখ্যা 36 লাখের বেশি, রেজিস্টার্ড নিবন্ধনকৃত সিরিয়ান উদ্বাস্তু তুরস্কে আছে হলো 36 লক্ষ, বাস্তবে সংখ্যা 50 লাখের মতো প্রায়। তুরস্ক বলছে যে তাদের দেশের যে সিরিয়ান উদ্বাস্তু তাদেরকে তারা উত্তর সিরিয়ায় একটি নিরাপদ জোন প্রতিষ্ঠা করে তাদের নেতৃত্বে সেখানে তাদের জন্য বসতি স্থাপন করবে, ফিরিয়ে দেবে। এজন্য উত্তর সিরিয়ায় তারা একটি এলাকা দখল করেছে। যাই হোক, এগুলো তুরস্কের অবস্থান। এখন তাহলে যুক্তরাষ্ট্র ওখানে মূলত করছে তেল লুটপাট, আইএস দমন করছে, আইএস দমনের নামে ওখানে প্রবেশ করেছে। বাশার উৎখাতে জনগণের পক্ষে তারা কোনো কিছু করে নাই। আর হলো ইসরায়েল ওখানে, ইসরায়েল ও সিরিয়ায় বিমান হামলা করছে ইরানকে দমনের নামে, কারণ ইরান ওখানে হাজির উপস্থিত। আর বাশারও তো সিরিয়া ইসরায়েল বিরোধী, ফলে ইসরায়েল ইরানের স্থাপন, ইরানে ওখানে ইরান সমর্থিত যেসব গ্রুপ আছে তাদের বিরুদ্ধে ইসরায়েল হামলা করছে, প্লাস বাশারের বিরুদ্ধেও হামলা করছে। আর রাশিয়া তো ওখানে এই বাশারকে রক্ষার বিনিময়ে বিমান ঘাঁটি, নৌ ঘাঁটি, ভূমধ্যসাগরে নৌ ঘাঁটি এবং সিরিয়ায় বিশাল শক্তিশালী বিমান ঘাঁটি স্থাপন করেছে এবং ভূমধ্যসাগরে তারা আবার সেই সোভিয়েত আমলের পরে ওখানে নতুন করে ফিরে আসার সুযোগ পেয়েছে। এই হলো বৈশ্বিক স্বার্থ ওখানে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইরান এবং রাশিয়া। ইরানের স্বার্থ তো বললাম ইসরায়েল দমন, ইসরায়েলকে ও ইরানের যে প্রক্সি বাহিনী আছে ইরাকে আছে, লেবাননে আছে এবং ফিলিস্তিনিদেরও তারা হামাসকেও সহায়তা করেছে এবং সিরিয়ায় তাদের সমর্থিত বিভিন্ন গ্রুপ আছে। তো যাই হোক, ইসরায়েলকে ঘিরে তাদের যে প্রক্সি আর্মি, সেই তারই অংশ হিসেবে তারা সিরিয়ায় বাশারকে টিকিয়ে রাখার পক্ষে সরাসরি ভূমিকায় লিপ্ত। এবং সর্বশেষ এখন এই যে গত 27 নভেম্বর যে হঠাৎ করে তুরস্কের সিরিয়ার যে বিদ্রোহী গ্রুপ হায়াত তাহরির আল শাম এবং ফ্রি সিরিয়ান আর্মি। যা কয়েকটা এখানে একটা পয়েন্ট মিস গেছে, কয়েকটা পয়েন্ট। সেটি হলো এই যে তুরস্কে সিরিয়ায় বাশার বিরোধী যে সশস্ত্র যুদ্ধ শুরু হয় 2011 সালে, বাশার যখন অস্ত্রের মাধ্যমে অভ্যুত্থান দমনের পথ বেছে নেয়, যখন জনগণ অস্ত্র এর বিরুদ্ধে তুলে নিল, তখন সেখানে কতগুলো বিরোধী আর্মি গঠিত হয়। এর প্রধান ছিল ফ্রি সিরিয়ান আর্মি। ফ্রি সিরিয়ান আর্মি এটি ছিল মূলত সাধারণ জনগণের মধ্য থেকে উঠে আসা একটি সশস্ত্র গ্রুপ। এছাড়া সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বাশারের বিরুদ্ধে যুদ্ধরত সেই 2011 সাল থেকে এবং তারও আগে থেকে। এরা হলো কুর্দিদের বিদ্রোহী গ্রুপ। কুর্দিদের সশস্ত্র গ্রুপের নাম হলো ফ্রি সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস। সাধারণ মানুষের সশস্ত্র গ্রুপের নাম হলো ফ্রি সিরিয়ান আর্মি। এই ফ্রি সিরিয়ান আর্মির পক্ষে সমর্থন ছিল তুরস্কের, এখনো আছে। যা হোক, আর আইএস তো সহ অন্যান্য সন্ত্রাসী বাহিনী আছে। হঠাৎ করে 27 নভেম্বর আবির্ভাব ঘটল হায়াত তাহরির আল শাম নামক একটি বিদ্রোহী গ্রুপ, এবং তারা আলেপ্পো দখল করে নিল। আলেপ্পো কিন্তু তখনও বিদ্রোহীরা দখল করে নিয়েছিল ওই যে 11 সালের পরপরই, কিন্তু রাশিয়ার সহায়তায় আবার আলেপ্পো বিদ্রোহীদের খতম করে সমস্ত বিদ্রোহী এলাকা মোটামুটি আবার কিছু অংশ বাদে সিরিয়ান সরকারের অধীন করতে সহায়তা করে রাশিয়া। যা হোক, এই শুরুতে যখন বাশার বিরোধী এই জনগণের বিদ্রোহ শুরু হয়, সশস্ত্র বিদ্রোহ, তখন কিন্তু সেই সশস্ত্র প্রায় প্রত্যেকটা গ্রুপের সঙ্গে জনগণের ব্যাপক সমর্থন ছিল এবং জনসম্পৃক্ততা ছিল, এবং জনগণ, সাধারণ মানুষ কিন্তু অস্ত্র হাতে তুলে নিয়েছিল। মাইন্ড it, শুরুতে এই সশস্ত্র গ্রুপ ছিল জনসমর্থিত, জনসম্পৃক্ত, সাধারণ মানুষ সম্পৃক্ত। কিন্তু ইরান, সিরিয়ান আর্মি এবং রাশিয়া মিলে এই সশস্ত্র বিদ্রোহ দমনের পরে সিরিয়া তো ছারখার হয়ে যায়। 1 কোটির মানুষ বেশি দেশ ত্যাগ করে, 50 লক্ষের মতো মানুষ সিরিয়ায় উদ্বস্ত হয়ে যায় এবং সিরিয়া তো ধ্বংস লীলা। এবং সিরিয়ার অনেক প্রাচীন সভ্যতা কিন্তু এই রাশিয়া ধ্বংস করেছে এই সুযোগে, ওখানে নির্বিচার হামলা চালিয়ে, রাশিয়া সহ আরো অন্যান্য শক্তি, বাইরের শক্তি, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ আছে। যা হোক, এরপরে শুরুতে তাহলে বলছি সশস্ত্র গ্রুপের সম্পৃক্ততা, সশস্ত্র গ্রুপের সাথে সম্পৃক্ত ছিল সাধারণ মানুষ। কিন্তু বর্তমানে এই যে বিদ্রোহ দমনের পরে সাধারণ মানুষ তো হতাশ হয়ে যায় এবং তারা পরাজিত হয়।
এবং বিদ্রোহী গ্রুপও ছিন্নভিন্ন হয়ে যায়। কিন্তু দীর্ঘ 8 বছর পর এই এখন আবার উত্থান ঘটল হায়াত তাহরির আল শাম এবং ফ্রি সিরিয়ান আর্মি। এবং কুর্দিরা তো আছেই যুক্তরাষ্ট্রের সহায়তায়। কুর্দিরা কিন্তু গোটা উত্তর সিরিয়া কুর্দি নিয়ন্ত্রিত, কিন্তু প্রায় 1/3 তুরস্কের কুর্দিদের দখলে। কুর্দি এবং আমেরিকারা, কুর্দি এবং যুক্তরাষ্ট্র মিলে যুক্তরাষ্ট্র সহায়তা করছে কুর্দিদের এই উত্তর সিরিয়া দখল বজায় রাখার জন্য, এবং সিরিয়ার সমস্ত তেল খনিগুলো এই যুক্তরাষ্ট্র লুট করতেছে কুর্দিদের সহায়তায়। আর কুর্দিরা কিন্তু তুরস্কের বিরুদ্ধে, ফলে তুরস্কের জন্য একটি বড় হেডেক এটি। যা হোক, তাহলে বর্তমানে যে সিরিয়ায় বাশার বিরোধী সশস্ত্র গ্রুপ আছে, এদের সাথে কিন্তু আর তেমন জনসম্পৃক্ততা নেই। এরা কিন্তু এখন তারা অনেকেই ডিরেলড, বিভ্রান্ত, জঙ্গি, সন্ত্রাসী নামে পরিচিত। এবং এই যে হায়াত তাহরির আল শাম, এদের কিন্তু অতীতে আল কায়েদার সঙ্গে যোগাযোগের অভিযোগ রয়েছে। শুরুতে এরা ছিল কি নুসরা ফ্রন্ট, এবং এই যে নুসরা ফ্রন্টের প্রধান এই যে কি গোলানি না কি নাম বের হয়ে আসলো হঠাৎ করে, এদের বিরুদ্ধে কিন্তু ওই আল কায়েদার সম্পৃক্ততার অভিযোগ রয়েছে এবং এরা যুক্তরাষ্ট্রের একে গ্রেপ্তারও করেছিল, দীর্ঘদিন যুক্তরাষ্ট্র বন্দিও রেখেছিল। যা হোক, পরবর্তীতে এরা নিজেদেরকে আল কায়েদা মুক্ত ঘোষণা করে। যাক, মূল বিষয়টি বলতে চাচ্ছিলাম, এখন এই যে তুরস্ক সিরিয়ায় যে সমস্ত সশস্ত্র বিদ্রোহী গ্রুপ আছে, এরা মূলত এক একটা নিরেট আর্মি, বিদ্রোহী আর্মি, এদের সঙ্গে জনসম্পৃক্ততা তেমন আর নাই। এবং এরা তাদের প্রত্যেকের আলাদা আলাদা মোটিভ আছে। কুর্দিরা চায় কুর্দিস্তান প্রতিষ্ঠা করতে, এই যে হায়াত তাহরির শামাল, এরা চায় কি ইসলামী শরীয়ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। আসলে অজ্ঞ মূর্খ এরা, ইসলামকে কলঙ্কিত করছে, অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে হয়তো এরা। কারণ এইরকমভাবে মানে সশস্ত্র যুদ্ধ করে। যাই হোক, সেটি ভিন্ন প্রসঙ্গ। মূল বিষয় বলতে চাচ্ছিলাম যে এদের সঙ্গে তেমন এখন আর জনসম্পৃক্ততা নেই, জনসমর্থন নেই, কারণ এরা কেবলমাত্র অস্ত্রের মাধ্যমে এখন শুধু এক একটি আর্মি। এরা প্রত্যেকেই এই সশস্ত্র বাহিনীগুলো এক একটি সশস্ত্র বিদ্রোহী গ্রুপ, অনেকে জনবিচ্ছিন্ন, এবং এরা শক্তির বলে ক্ষমতা বাশারকে উৎখাত করতে চায় এবং ক্ষমতা নিয়ে নিজেরা তাদের ডক্টরিনের মাধ্যমে তাদের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। এখন তাহলে এইভাবে সিরিয়ায় মূলত বাশার আল আসাদ তার ক্ষমতা লোভের কারণে, ক্ষমতা টিকে থাকার জন্য গোটা সিরিয়াকে সেই 2011 সাল থেকে আজ পর্যন্ত ধ্বংস করে ফেলেছে। শুধুমাত্র আমি বলবো প্রধানত এক নম্বর এই সিরিয়া ধ্বংসের পেছনে সিরিয়ায় 6 লক্ষের বেশি মানুষ হত্যা এবং এই যে লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু, দুর্বিষহ জীবন, এর জন্য মূল দায়ী হলো বাশার আল আসাদ। এবং এই বাশার আল আসাদ গণহত্যাকারী, খুনি, মাফিয়া একে টিকিয়ে রাখার পেছনে ভূমিকা পালন করছে রাশিয়া এবং ইরান।
তাহলে এই যে ইরানের ভ্রান্ত নেতৃত্ব ইসলামের লেবাস ধারণ করে সিরিয়া যা করছে, কশ্চিন কালেও কোনো যুক্তিতে তা সমর্থনযোগ্য হতে পারে না। Never ever. আমি সেই 2000 ইরানের ইনভলভমেন্ট থেকে ফেসবুকে বিষয়ে স্পষ্ট স্ট্যাটাস দিয়েছি যে কোনো যুক্তিতে এই খুনি গণহত্যাকারী বাশারের পক্ষে যে ইরান এভাবে দাঁড়িয়েছে মেনে নেওয়া যায় না। তারা ইসলামের নামে, তারা তাদের ইসলামের পরিচয় আছে, এর মাধ্যমে তারা ইসলামকে কলঙ্কিত করছে এবং ওখানে ইরান কলঙ্কিত করেছে ইসলামকে। এই সন্ত্রাসী যে সমস্ত বাহিনী, সেই ISIS, ISIS, ISIL, এক এক সময় এক এক নাম, আল কায়দা সম্পৃক্ত, তারা কলঙ্কিত করেছে। এবং বাশার তো মানে মুসলমান নামের কলঙ্ক, এরকম পৃথিবীতে মুসলমান নামের কলঙ্কিত শাসকে ভরা পৃথিবীতে, এরা প্রতিনিয়ত ইসলামকে কলঙ্কিত করে চলছে, মুসলমানদের কলঙ্কিত করে চলছে। অন্য জাতির কাছে ইসলাম, মুসলিম আল্লাহকে এবং এই মুসলিম ইসলাম ধর্মকে হেয় প্রতিপন্ন করে চলছে। যাই হোক, এই বাশারের রাজতন্ত্র, পরিবারতন্ত্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য একটি দেশ ছারখার হয়ে গেছে। প্রাচীন সভ্যতার অন্যতম একটি লীলাভূমি এই সিরিয়া। সেই দেশটি এই করুণ অবস্থা, এবং সেখানে এখন চলছে এই শয়তানদের নৃত্য এবং এই বাশার ক্ষমতা টিকে থাকার জন্য দেশটাকে বহুজাতিক পৃথিবীর বিভিন্ন শক্তির লুটপাট এবং ধ্বংসের লীলাভূমিতে পরিণত করার সুযোগ করে দিয়েছে। এবং এরা রাশিয়া ওখানে নির্বিচার বিমান হামলা চালাচ্ছে, যুক্তরাষ্ট্র নির্বিচার বিমান হামলা চালাচ্ছে, সিরিয়া বিমান হামলা চালাচ্ছে। এইভাবে একটি দেশ অন্য ইসরায়েল নির্বিচার ওখানে বিমান হামলা চালাচ্ছে, যখন খুশি, কারো কোনো অনুমতি নাই। আন্তর্জাতিক আইন কি সব জাতিসংঘ কনভেনশন টনভেনশন চার্টার মার্টার যা আছে কোনো কিছুর কোনো পরোয়া নাই, যার যেমন খুশি ওখানে যেখানে খুশি হামলা চালিয়ে চলছে। এবং আজকে সিরিয়ার মানুষের জ্বালানি সংকটে ভুগছে, সিরিয়ান আর্মি ওখানে যুদ্ধ করতে পারতেছে না, তেলের অভাবে ট্যাঙ্ক রাস্তায় ফেলে চলে আসছে। আমি 2.5 মিনিটের একটি ভিডিও দেখেছি যে হামায় যে মাইলের পর মাইল এলাকায় এই রাস্তার দুই পাশে সিরিয়ান আর্মির ট্যাঙ্ক, ভারী আর্টিলারি সিস্টেম পড়ে আছে জ্বালানির অভাবে। অথচ এই সিরিয়ান জ্বালানি কুর্দিদের সহায়তা লুট করে নিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র ওখান থেকে। সেই 2000 কত কত বছর ধরে ওখানে 15 সালে আসার পর থেকে এই লুট চলছে। তাহলে এইভাবে লুটপাটের লীলাভূমি ধ্বংস করেছে বৈশ্বিক সহায়তায় বাশার আল আসাদ ক্ষমতায় টিকে থাকার জন্য, এবং বৈশ্বিক শক্তি তাদের স্বার্থ আদায়ের জন্য ওখানে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত এবং সিরিয়াকে ধ্বংস করে চলছে প্রতিনিয়ত।